নৈহাটির পাশাপাশি ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটাল উন্নয়নের জন্য দুই কোটি টাকা বরাদ্দ করেছেন ব্যারাকপুরের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক। কিন্তু ভাটপাড়ার বিধায়ক পবন সিং এর অভিযোগ, অর্জুন সিং যখন সাংসদ ছিলেন তখন অনেকবার চেষ্টা করেছেন হাসপাতালের উন্নয়ন প্রকল্পের জন্য তার তহবিলের টাকা দেবার। পাশাপাশি পবন সিং জানান, তার তহবিল থেকে তিরিশ লক্ষ টাকার অত্যাধুনিক যন্ত্রাংশ দেওয়া সত্ত্বেও সেই যন্ত্রাংশের পরিষেবা পাচ্ছেন না রোগীরা। এখনো পর্যন্ত সেই যন্ত্রাংশ প্যাকেটিং করা অবস্থায় রয়েছে বলে অভিযোগ তার। তবে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের উন্নয়নের জন্য বর্তমান সাংসদ পার্থ ভৌমিকের প্রশংসা করলেও বিরোধী দলের প্রতিনিধি হলে কাজ করতে না দেওয়ার ইঙ্গিত দিলেন ভাটপাড়ার বিধায়ক পবন সিং।
তবে আমার ধারণা কোনো হসপিটালে মেশিন এসে পড়ে থাকবে এটা তো হতে পারে না। মেশিন যদি আসে তাহলে সেটা মানুষের জন্য ব্যবহার হবে।
এবং বলছে বিরোধী দল বলে কাজ করতে দেওয়া হচ্ছে না পবন সিং।
এগুলো আমার মনে হয় না সঠিক কথা, কারণ তাহলে উনি যে এত বছর বিধায়ক, তার এমএলএ টাকা কী করে খরচা করলেন? যদি কাজ করতে না দেওয়া হতো তাহলে সে টাকা কী করে খরচা করলেন? আমার মনে হয় যে ওরা একটা ওনার একটা ভুল ধারণা আছে। আর যেহেতু আমি পুরো ব্যাপারটা জানি না, মানে উনি অভিযোগ করেছেন, আমি বলতে পারবো না। এমনি পবন ভালো ছেলে, পবন খুব ভালো ছেলে।
তো খুব ভালো কাজ হচ্ছে।
কীরকম কাজ?
মিন্স এই যে দু কোটি টাকা
এমপি ফান্ড থেকে
এমপি ফান্ড থেকে পার্থ ভৌমিকজি ইস্যু করেছেন স্টেট জেনারেল হসপিটালে, তো খুব ভালো করেছে। কেন কি স্টেট জেনারেল হসপিটালে যেরকম পরিস্থিতি আছে, মিনস যেরকম কন্ডিশন আছে, খুব খারাপ আছে। মানে আমি আজ থেকে আজকে বলছে না, আমি দু হাজার উনিশ থেকে আমি বলছি কি স্টেট জেনারেল হসপিটালকে দেখার দরকার আছে। কেন স্টেট হসপিটাল যেরকম কন্ডিশন হয়ে গেছে, ওখানে মরিজ যায় তো রেফার হয়ে যায়, মিন্স ওখানে ইকুইপমেন্ট নেই।
মানুষ রেফার হয়ে যায়,
যেরকম মেশিন থাকে কি আপনাকে চেক করতে পারবে, ডক্টর চেক করলে বলতে পারবে কি আপনার কি এখন আপনার কন্ডিশন কি আছে, আমার পাশ ইকুইপমেন্ট, ডাক্তার নেই, মিন্স প্রচুর এরকম সমস্যা আছে ওখানে কি যে যে ব্যাপারে দেখার দরকার আছে।
ডাক্তার নেই, অর্থোপেডিক সার্জন নেই, ডিপার্টমেন্ট ডাক্তার
তো আমি নিজেও আমার এই কাজের জন্যে আমিও প্রচুর সংঘর্ষ মিন্স চেষ্টা করছে, আর আমার ফান্ড থেকে আমিও তিরিশ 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 লাখ টাকা আমিও ই করেছে, রিলিজ করেছে।
আপনি দিয়েছেন।
হ্যাঁ, তো দুটো মেশিন হয়েছে, X ray machine and U S G machine. U S G machine তো হয়ে গেছে সেভেন ফেব্রুয়ারি দু হাজার একুশে মেশিন এসেছে, X ray and U S G machine. তো চার মান্থ থেকে ও ইউজ করছো না মেশিন, এরকমই প্যাকিংই থাক ওখানে ছিল।
কত কতবার আমি ফোন করে ডিএম সাহেবকে আপনার কি বলা যায় যে এখানে যে সুপারিনটেন্ডেন্টকে আমি বলেছেন কি কেন মেশিন আপনি ইউজ করছেন না, লেটার আমাকে বলছে কি দেখুন আমার উপরে চাপ আছে, আমি মেশিন তো স্টার্ট করে দিচ্ছে, লেকিন আপনাকে আপনি ওপেনিং করতে পারবে না। আমি বলছি ঠিক আছে, মানুষের জন্যে আছে না, আমার দরকার নেই, আমি ওপেনিং করবে না, আপনি মেশিন চালু করে দাও। মেশিন চালু করে দিচ্ছে, এখনও এখনও এক্স রে মেশিন চালু হয়নি। কেন হচ্ছে না? দেখুন এক্স রে মেশিন জন্যে আমি এত মাস পিটিশন করেছে, পুরো ভাটপাড়ায় যত আমার ওয়ার্ড আছে সবাই ওয়ার্ডে মানুষের পাশে গিয়ে গিয়ে মাস পিটিশন, এত মাস পিটিশন করার পরে ফিফটিন হান্ড্রেড লোক আছে, পনেরোশো লোক, পনেরোশো লোক সাইন করেছে মাস পিটিশনের ব্যাপারে কি আমাকে আমার মেশিনকে ইউজ করছে না, আপনি মাস একটা সাইন করে দাও কি আমি ডিএমকে দিয়ে ডিএমের উপরে একটা প্রেশার দেবে কি মেশিনকে ইউজ করো, X ray machine. X ray machine এখনও রাখা আছে, বলছে কি রুম রেডি নেই, এই জন্যে আমি এক্স রে মেশিন চালা স্টার্ট করতে পারবে না ফান্ড দেওয়ার জন্যে।
গোলঘর হাসপাতাল নিয়ে আছে
লেকিন এখানে আপনি নিজেই দেখতে পারবে, দেখুন আমার আমার তিরিশ লাখ কুড়ি টাকা আমি রিলিজ করেছি আমার ফান্ড থেকে, তিরিশ লাখ থার্টি লাখ আপনি দেখতে পারবে এখানে অর্ডার্স আছে।
তিরিশ লাখ, থার্টি ল্যাক্স
এ অর্ডার রিলিজ হওয়ার পরে আজকে যেরকম মেশিন আপনি নিজেও কতবার ভিজিট করেছে, সুপারিনটেন্ডেন্ট সঙ্গে কথা বলেছেন, লেকিন সুপারিনটেন্ডেন্ট কখনও আপনাকে অ্যালাউ করে না, যত মিডিয়া পার্সন আছে কখনও অ্যালাউ করে না, কখনও এরকম খবরও দেয়নি কি কবে স্টার্ট করবে কব কী করবে। ম্যান মিনস আপনি অপোজিশনে থাকলে আপনি কাজ করতে পারবে না।
কাজ করতে পারবে।
আজকে এমপি সাহেব সরকারের পক্ষ থেকে আছে, এই জন্যে কাজ করতে পারছে। দু করোড় টাকা কি পাঁচ করোড় টাকা দশ করোড় টাকাও দিতে পারবে, ওর ওর টাকাও ভালো করে ইউজ হবে। লেকিন আমার টাকা দেখুন চার পাঁচ মান্থ হয়ে গেছে, মেশিন এরকমই ধরায় ওরকমই আছে, মিনস প্যাকিং করে ওরকমই আছে, ওকে ইউজ করছে না। আপনি বলুন মেশিন কালকে খারাপ হয়ে যাবে তো কে টাকা যাবে? এ তো আমার টাকা নেই, এ তো পাবলিক টাকা আছে।
এই সাংসদ করে দু কোটি টাকা দিলে পরে কী সুযোগ সুবিধা পাওয়া যাবে যে এলাকার মানুষরা?
এরকম হেল্প করছে, দু করোড় টাকা দিচ্ছে, ওর টাকা ভালো করে ইউজ হয়ে কালকে মানুষ এই টাকা থেকে বেনিফিট পাবে হসপিটালে। মিনস আমি তো বলবো খুব ভালো একটা স্টেপ নিয়েছে এমপি সাহেব, এরকম সবাইকে করা দরকার আছে। লেকিন শুধু আপনি রুলিং পার্টি এমপি আছে, এমএলএ আছে, তো আবার আপনাকে সাপোর্ট পাবেন ডিএম থেকে ইয়া সুপারিনটেন্ডেন্ট থেকে আর অপোজিশন পার্টি লোক अगर কিছু দিতে চাবে या কিছু করতে চাবে, ওর ওর ওরকম সাপোর্ট পাবে না, তো আপ কি করতে পারবে?
কিন্তু যারা বিরোধী দল, অপোজিশন পার্টি, তাদেরটা নেবে না,
আমি আপনি বলুন, আমি কি করতে পারবে? আমি তো আমি তো চাই কি সবাই লোক মিলে, ও অপোজিশন হোক, রুলিং পার্টি হোক, সবাই লোক মিলে হসপিটালকে কি করে সেভ করা যাবে এর ব্যাপারে দেখা শোনা দরকার আছে।
তাহলে।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।